এবার আমরা চলে এসেছি zoological park এ বর্ধমান। তো এখানে টিকিট নিল এক একজনের পঁচিশ টাকা করে, মোট পঞ্চাশ টাকা লেগেছে আমাদের। তো আমরা এখানে অনেক পশু পাখি আছে, তো সেসব কিছুই আপনাদেরকে দেখাবো। বাচ্চাদের আশা করি বাচ্চাদেরও খুব ভালো লাগবে, যেহেতু সবাই আছে। কিন্তু এখানে ঢোকার অনেক রেস্ট্রিকশনও আছে। তো এখানে জলের বোতল অনেক বারণ করলো, সঙ্গে খাবার থাকলে সেটা রেস্ট্রিকশন আছে। তো সেসব কিছু একটু মাথায় খেয়াল রাখবেন আসার আগে। তাহলে চলুন দেখা যাক।
আমরা এখন আছি বর্ধমানের zoological park এ। এই বর্ধমানের zoological park এর আসল নাম রামনাবাগান বন্যপ্রাণী অভয়ারণ্য। রামনাবাগান বন্যপ্রাণী অভয়ারণ্য ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমানে অবস্থিত। এখানে পাওয়া প্রাণীর মধ্যে রয়েছে দাগযুক্ত হরিণ এবং সাধারণ লঙ্গুর। বর্ধমানের বাবুরবাগ মৌজায় চোদ্দ দশমিক তিন এক হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত রামনাবাগান বন্যপ্রাণী অভয়ারণ্যের রামনাবাগান হল মিনি চিড়িয়াখানা। এই বন প্যাচটি বিভাগীয় বন কর্মকর্তা বর্ধমান বিভাগের নিয়ন্ত্রণাধীন, যিনি চিড়িয়াখানার প্রাক্তন পরিচালক হিসেবে কাজ করেন। উনিশশো ষাট সালে এলাকাটিকে সংরক্ষিত বন হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো আটাত্তর সালে ছয়টি দাগযুক্ত হরিণ প্রবর্তনের মাধ্যমে এলাকাটিকে একটি হরিণ পার্কে রূপান্তরিত করা হয়েছিল। পরবর্তীতে পুরো এলাকাটিকে বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে। পরবর্তীকালে বন্যপ্রাণী অভয়ারণ্য এলাকায় কেন্দ্রীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ কর্তৃক একটি মিনি চিড়িয়াখানা অনুমোদিত হয়। এই চিড়িয়াখানার নাম পরিবর্তন করে bardhaman zoological park করা হয়েছে এবং এটি একটি ছোট শ্রেণীর চিড়িয়াখানা হিসেবে স্বীকৃত হয়েছে। রামনাবাগান বন তার লম্বা এবং সুন্দর সেগুন এবং শালবনে কদবেলস, ডুমুর, জাম ইত্যাদির মতো মেসোফাইটিক সহযোগী রয়েছে। এটি শহুরে জীবনের ব্যস্ততা থেকে একটি সান্ত্বনা। উনিশশো আটাত্তর সালের সূচনা থেকেই এখানে চিতল এবং বার্কিং ডিয়ারের প্রচলন শুরু হয়।
চিতলের বর্তমান জনসংখ্যা বেশ বেশি। এগুলি ছাড়াও চিড়িয়াখানায় বন্দি বন্যপ্রাণীদের মধ্যে রয়েছে চিতাবাঘ, স্লথ বিয়ার, নোনা জলের কুমির, ময়ূর, সজারু, সোনালি pheasant, silver pheasant, red jungle fowl, box কচ্ছপ, তারকা কচ্ছপ, সাম্বার কচ্ছপ, হরিণ, রিসাস ম্যাকাক ইত্যাদি। শুধু বন্য প্রাণীই নয়, অনেক মুক্ত জীবন্ত প্রাণী ও পাখিও রয়েছে বন ও অভয়ারণ্য এলাকায়। চিড়িয়াখানা এলাকায় সাধারণ ল্যাঙ্গুর প্রচুর পরিমাণে রয়েছে। সারস, সাপ, মঙ্গুস এবং পাখির মতো মার্টিন, প্যারাকিট, কোকিল, পেঁচা, দাগযুক্ত ঘুঘি এই অভয়ারণ্য কাম চিড়িয়াখানা এলাকায় একটি উল্লেখযোগ্য আবাসস্থলে বেড়ে ওঠে। সাম্প্রতিক সময়ে প্রাণীদের জন্য নতুন প্রশস্ত ঘের নির্মাণসহ চিড়িয়াখানায় অনেক নতুন উন্নয়ন করা হয়েছে। শিশুদের জ্ঞান ও আগ্রহের জন্য একটি প্রকৃতি ব্যাখ্যা কেন্দ্র তৈরি করা হয়েছে। এলাকাটি বর্ধমান শহরের পৌরসীমার মধ্যে এবং বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে পশ্চিমে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত। এটি জিটি রোড থেকে প্রায় চার কিলোমিটার দূরে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের বর্ধমান দুর্গাপুর প্রসারিত রাস্তা। এটি জিটি রোডের সাথে সুকুমার সেন রোডের সাথে ভালোভাবে সংযুক্ত, যা গোলাপবাগ ক্রসিংয়ে জিটি রোডের সাথে মিলিত হয়। চিড়িয়াখানার সীমানা জুড়ে অ্যাপ্রোচ রোডের একটি ভালো নেটওয়ার্ক রয়েছে। বর্ধমান পূর্ব রেলওয়ের সমস্ত প্রধান জংশনের সাথে ভালোভাবে সংযুক্ত। হাওড়া এবং বর্ধমানের মধ্যে নিয়মিত বিরতিতে লোকাল ট্রেন চলাচল করে। কলকাতার সমস্ত প্রধান বাস টার্মিনাল থেকে প্রায়ই চলা বাসগুলিও পাওয়া যায়। বর্ধমান শহরের উত্তর পশ্চিমে এর সুউচ্চ এবং সুসজ্জিত সেগুন এবং শালবনের সাথে মেসোফাইটিক সহযোগী রয়েছে, কদবেল, ডুমুর, জাম ইত্যাদি। শহুরে জীবনের অস্থিরতা থেকে একটি সান্ত্বনা। এটি গ্রীষ্মমণ্ডলীয় পর্ণমোচীর একটি পুরনো বৃক্ষরোপণ। বর্ধমানের মহারাজাধিরাজের তৈরি বৃক্ষরোপণ। বাঁশের গোষ্ঠীগুলিও উল্লেখযোগ্যভাবে সমৃদ্ধ হয়। বর্ধমান শহরের উপকণ্ঠে দুরন্ত জীবনের মাঝে এটি একটি প্রশান্ত সান্ত্বনা। কাছাকাছি ঘোরার জায়গা বা বাচ্চাদের ঘোরার জায়গা হিসেবে খুবই ভালো এবং উপযুক্ত। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, সহজ রাস্তা নির্দিষ্ট। বন্যপ্রাণীর সংখ্যায় হয়তো কম, কিন্তু ভিন্নতার সংখ্যা অনেক। সময় কিভাবে পেরিয়ে যায় বোঝা যায় না। টিকিটের মূল্যও কম, যা সবার জন্য খুব সহজ। যেভাবে চারিদিকে কাজ হচ্ছে তাতে ভবিষ্যতে আরও অনেক প্রাণী আসবে এটা আশা করা যায়। সপ্তাহে একদিন বন্ধ থাকে। আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। কুমির আছে অনেকগুলো, বাঘ, সজারু, ময়ূর, বক, সারস, শিয়াল, শকুন, এমু, হনুমান আছে। সব থেকে আমার ভালো লেগেছে ভল্লুকটা। সব থেকে কাছে চিড়িয়াখানা ছিল কলকাতা, যেটা সবসময় পৌঁছানো সম্ভব হতো না, কিন্তু bardhaman chiriyakhana আমাদের এই জায়গাটা পূরণ করে দিয়েছে, যেটা যতই ছোট হোক। এখানে অনেক রকম জাতীয় বৃক্ষ আছে যেগুলো অনেক পুরনো, দেখতে খুব ভালো লাগে। সঙ্গে পুরো জায়গায় তাকে ছায়া দিয়ে ঘিরে রেখেছে, পরিবেশকে মনোরম করে তুলেছে। অনেকক্ষণ ঘুরলেও ক্লান্ত লাগবে না।
এরা মেনটেন আমাদের বা ফরেস্ট অফিস থেকে হচ্ছে সব এখন। আমাদের বড়োবাবু আছেন, ম্যাডাম আছে। হচ্ছে এটা রাজার আমল থেকে, এটা চিড়িয়াখানা হচ্ছে রাজার আমল থেকে, উন্নত এখন হচ্ছে। আপনার ডিয়ার বেশি ছিল। আর এদিকে যাওয়ার সময় দেখবেন পুরোনো কুমির আছে, হ্যাঁ ওই কুমিরটা ছিল। সাজারু যেটা দেখলেন ওটাই ভালুক থাকতো, ওই জন্য এখন এখানটা সাজারু এনে রাখা হয়েছে। এটা আপনার এখানে আবার শিফট হয়ে যাবে, তখন ভালোভাবে মানুষ দেখতে পাবে।
যোগাযোগের ব্যবস্থাও খুবই ভালো, সেটা যেভাবেই যাওয়া হোক। বাস, টোটো, টাউন সার্ভিস সব কিছু দিয়েই এখানে পৌঁছানো যায়। গাড়ি পার্কিংয়ের খুব ভালো ব্যবস্থা আছে। কাছাকাছি বর্ধমান বিশ্ববিদ্যালয়, থাকার জন্য পরিবেশও খুব ভালো। একটা ব্যস্ততম জায়গায় পাশে একটি বাচ্চাদের পার্কও আছে, যেখানে অনেকক্ষণ সময় কাটানো যায়। বর্ধমান শহর থেকে প্রথমে আপনাকে বর্ধমান দুর্গাপুর পৌঁছাতে হবে, যা সুকুমার সেন রোডের সাথে ভালোভাবে সংযুক্ত এবং গোলাপবাগে জিটি রোডের সাথে মিলিত হয়েছে। এরপরে গর্জন থেকে অভয়ারণ্য পৌঁছানোর জন্য আপনাকে একটি লোকাল বাস বা ট্যাক্সি নিতে হবে। যদি আপনি ট্রেনে আসতে চান তাহলে আপনাকে বর্ধমান রেলওয়ে স্টেশনে নামতে হবে। তাহলে আপনি লোকেশনে পৌঁছানোর জন্য স্থানীয় ট্যাক্সি বা গাড়ি ভাড়া করতে পারেন, অথবা আগে ব্যাখ্যা করা রোড ম্যাপ অনুসরণ করতে পারেন। bardhaman zoological পার্কটি রামনাবাগান মিনি চিড়িয়াখানা নামেও পরিচিত, যা উনিশশো ষাট সালের দিকে রামনাবাগান বন্যপ্রাণী অভয়ারণ্যের মধ্যে তৈরি করা হয়েছে। এটি বর্ধমান বিশ্ববিদ্যালয় গোলাপবাগ ক্যাম্পাস এবং মেঘনাদ সাহা প্ল্যানেটোরিয়ামের বিপরীতে অবস্থিত। প্রাপ্তবয়স্কদের জন্য প্রবেশের টিকিট পঁচিশ টাকা এবং শিশুদের জন্য দশ টাকা। আপনি আপনার পরিবার, বন্ধুদের সঙ্গে ঘুরে আসতে পারেন। চিড়িয়াখানার বাইরে একটি চায়ের স্টল আছে। চিড়িয়াখানায় একশো বারোটি স্তন্যপায়ী প্রাণী, পনেরোটি পাখি এবং উনিশটি সরীসৃপ রয়েছে। চিড়িয়াখানাটি বৃহস্পতিবার দিন ছাড়া সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এলাকাটি বর্ধমান শহরের পৌর সীমার মধ্যে অবস্থিত। বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে পশ্চিম দিক থেকে দূরে এটি প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নেবে। আপনি রেলওয়ে স্টেশনের বাইরে টোটো ভাড়া করতে পারেন, জনপ্রতি কুড়ি টাকা। এটি জিটি রোডের সাথে সুকুমার সেন রোডের সাথে ভালোভাবে সংযুক্ত, যা গোলাপবাগ মোড়ে জিটি রোডের সাথে মিলিত হয়। বর্তমান ঠিকানা গোলাপবাগ, বর্ধমান। এই শীতে একবার ঘুরে আসতে পারেন আপনার প্রিয় কাউকে নিয়ে। bardhaman zoological পার্কটি শনিবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা, রবিবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা, সোমবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা, মঙ্গলবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা, বুধবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা এবং শুক্রবার দিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। তবে বৃহস্পতিবার zoological পার্কটি বন্ধ থাকে।
চিড়িয়াখানা আমাদের ছোট বড় সকলেরই খুব পছন্দের জায়গা। আর আমাদের কাছাকাছি চিড়িয়াখানা বলতে এই বর্ধমানের zoological park. তো বর্ধমান ভ্রমণে গেলে অবশ্যই এই চিড়িয়াখানা দর্শন করবেন, মিস করবেন না কিন্তু। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এই আশা রেখে এখানেই শেষ করছি। ধন্যবাদ।